Three, okay.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় বুড়িচং বামনপাড়াবাসী, আমি অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনি আজ যেমনটি বলেছেন যে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের কুমিল্লা ৫-এ আমরা জামাতের পক্ষ থেকে মনোনীত প্রার্থী হিসাবে আমরা দীর্ঘদিন গণসংযোগ চলছে এবং এটা চলমান আছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমরা প্রত্যেকটা ইউনিয়ন ভিত্তিক একাধিকবার বিভিন্ন জায়গায় পাড়ায়, মহল্লা, হাট, বাজার, শিক্ষা প্রতিষ্ঠানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমাদের এই গণসংযোগ চলমান আছে। আলহামদুলিল্লাহ, আমাদের সমস্ত নেতাকর্মীরা, আমাদের সকল ছাত্র শিবির এবং আমাদের জামাতের নেতাকর্মীরা সর্ব লেভেলে, সর্বপর্যায়ে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন এবং আমরা জনগণের যে সাড়া পাচ্ছি, এটা অভূতপূর্ব সাড়া, যেটা আসলে বলে বহিঃপ্রকাশ করা যাবে না। যে জনগণের আকাঙ্ক্ষা হচ্ছে যে ৫৪টা বছর আমরা বিভিন্ন দল মত আমরা দেখেছি, আমরা এই বছর আমরা নতুনকে দেখতে চাই, পরিবর্তন দেখতে চাই, আমরা দাঁড়িপাল্লাকে দেখতে চাই। এটা মানুষের ভিতরে একটি গণজোয়ারে পরিণত হয়েছে। দল মত নির্বিশেষে আজকে আপনি ইতিমধ্যে আপনি লক্ষ্য করেছেন যে যাদের কাছে আমরা কখনো যাইনি তারাই বলেন যে আজকে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব, আমাদের কাছে না আসলেও আমরা দাঁড়িপাল্লায় ভোট দিব। এরকমভাবে একটি মানুষের যে একটা গণজোয়ার, বিশেষ করে কুমিল্লা ৫-এ দলমত নির্বিশেষে সর্ব লেভেলে সর্বত্র, এটা আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করে, উৎসাহিত করে। এবং আমি বুড়িচং বামনপাড়াবাসীর কাছে অনেক কৃতজ্ঞ যে তারা এত বেশি ভালোবাসেন যে তারা মনে করেন যে একজন ভালো মানুষ দ্বারা এই সমাজটা পরিবর্তন করা সম্ভব এবং মানুষ নিজে থেকে তারা চিন্তার পরিবর্তন করে নিয়েছেন। তরুণ সমাজ, আজকে আমাদের আলেম সমাজ এবং আমাদের পেশাজীবী সমাজ এবং সকল শ্রেণী পেশার মানুষ আজকে তার পরিবর্তনের জন্য তারা দাঁড়িয়ে আছেন যে তারা কখন আমাদেরকে এই সময় সুযোগ পাবেন, একটা সুস্থ, একটি নিরপেক্ষ একটি ভোট প্রদানের মাধ্যমে তারা আগামী দিনে একটি পরিবর্তন চান। তো আমরা আমাদের এই বুড়িচং বামনপাড়াবাসীর কাছে আমরা আশ্বস্ত করতে চাই, ইনশাল্লাহ আপনারা ৫৪ বছরে অনেকে অনেক দলমত দেখছেন, এক বছর আপনারা দাঁড়িপাল্লাকে দেখুন, ইনশাল্লাহ আমরা আগামী দিনে বুড়িচং বামনপাড়াকে আমরা পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। আমরা আমাদের সমাজ থেকে চাই আমরা একটি দুর্নীতিমুক্ত আমরা সমাজ আমরা উপহার দিব ইনশাল্লাহ। আমাদের আগামী দিনে তরুণ প্রজন্মকে গড়ে তোলার জন্য আমাদের শিক্ষায় যে আমরা বড় ধরনের সংস্কার করে আগামী দিনে তরুণ মেধাবীদের দ্বারা যেন তারা শুধু বুড়িচং বামনপাড়া না, তারা বাংলাদেশকে নেতৃত্ব দিবে, সেরকম একটি তরুণ মেধাবী আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দিনে সমাজে যেই জন্য আমাদের তরুণ সমাজের মূল স্লোগান ছিল we want justice, সমাজে তারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে, সেরকম we want জাস্টিসকে মান্য করার জন্য ওই জাস্টিসকে ফলো করার একমাত্র দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী। সেখানে দুর্নীতিমুক্ত, বৈষম্যমুক্ত এবং সমাজে সকলে দলমত নির্বিশেষে সুন্দরভাবে বসবাসযোগ্য একটি পরিবেশ, সেটা আমরা জামাত ইসলাম নিশ্চিত করতে চাই। আমরা চাই আগামী দিন তরুণ সমাজের তাদেরকে সুস্থ সুন্দর একটি কর্মসংস্থান তৈরি করা। আমাদের সম্মানিত কৃষক শ্রেণী যারা আছেন তাদের কৃষিক্ষেত্রে আধুনিকায়ন করে তারা যেন কৃষিক্ষেত্রে তারা ন্যায্য মূল্য পায়, সেরকম একটি ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আমাদের এই এলাকার বড় দুঃখ হচ্ছে গোমতী। এই গোমতীর আইল আমরা দীর্ঘদিন যাবত আমাদের এলাকার মানুষ দুর্ভোগে আছে। আমরা এটা বড় ধরনের সংস্কার করে যেন আগামী দিনে কোনো মানুষ দুর্ভোগে না পড়ে, সেরকম আমরা একটা উদ্যোগ নিব ইনশাআল্লাহ। আমরা আমাদের আগামী দিনে আমরা আমাদের সার্বিক উন্নয়নে বিশেষ করে আমাদের এলাকার রাস্তাঘাট অনেক বেশি ভয়াবহ, যেটা আমাদের বাংলাদেশে এরকম কোথাও নাই যে মানুষ রাস্তা আছে কিন্তু হাঁটতে পারে না। আমাদের দেশের কি অবস্থা, আমাদের এলাকার প্রত্যেকটা রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আমরা উদ্যোগ নিয়েছি যে আমাদের রাস্তাঘাটগুলোকে দ্রুত সংস্কার করা দরকার। ইতিমধ্যে আমরা এলজিআরডি প্রক্রিয়াধীন সহ কিছু কাজে উন্নয়ন আমরা হাত দিয়েছি। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে ওয়ার্ল্ড ব্যাংকের 1000 কোটি টাকা বুড়িচং বামনপাড়া উন্নয়নের জন্য বরাদ্দ হয়েছে। আমরা আরও অনেকগুলো প্রজেক্ট আমরা চিন্তা করছি যে বড় বড় প্রজেক্ট দিয়ে যেন আমাদের এলাকার মানুষের রাস্তাঘাটের উন্নয়নে আমরা কাছে থাকতে পারি। আমি আমাদের প্রাণপ্রিয় বুড়িচং বামনপাড়াবাসীদেরকে আকুল আবেদন জানাবো যে ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সহায় যদি হন, আপনারা যদি একবার পরিবর্তন দিয়ে দেখেন, আমরা বারবার আসবো না, বারবার আপনাদের কাছে আহ্বানও করবো না, আমাদেরকে একবার আপনারা সুযোগ দিয়ে দেখেন যে আমরা কি করতে পারি। ইনশাল্লাহ আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি, ইনশাল্লাহ চাঁদাবাজ মুক্ত, টেন্ডার মুক্ত এবং দুর্নীতি মুক্ত, মাদক মুক্ত একটি সমাজ আমরা উপহার দেবো ইনশাল্লাহ। আজকের এই আমাদের গণসংযোগ এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের প্রিয় বুড়িচং বামনপাড়াবাসীকে আবারও অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।